এইটা কি সম্ভব? এই মুহূর্তে মসজিদে যাওয়া সম্ভব? এই কাজ কি কেউ করে? বাবা তুমি পাগল হইছ, হ্যাঁ আমি একটু ঘুমাবো না, তোমার জন্য ঘুমাইতে পারি না। আম্মু তুমি তো দেখছো, বাবা এই সময় এসে আবার এখানে ডাকা শুরু করে দেয়। আরে আল্লাহর কত সমস্যা। হ্যাঁ, আর অন্য সময় আড্ডা দিতে, ঘুরতে, হ্যাঁ তারপরে যে কোনো সময় বেরিয়ে যেতে। আহা, ও যুবক, ও ভাই, বের হইছেন, ফিরবেন তো? ফিরবেন তো? ঘরে ফিরবেন, গ্যারান্টি আছে তো?
আপনারা দেখছেন real peace TV.
ভাইয়েরা, কোনো রকম মেহনত করি নাই, গবেষণা করি নাই, টাকা দিয়ে কিনি নাই, হ্যাঁ কষ্ট করি নাই, কিচ্ছু করি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দয়ায়, নিজ অনুগ্রহে আমাকে, আপনাকে, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান দিলেন। দিন অনুসরণ করার জন্য আমাকে আপনাকে তিনি বাছাই করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 31st নাইটে যারা নিজেদের ঈমান বিকিয়েছে, 31st নাইটে যারা নিজেদের চরিত্র বিকিয়েছে, 31st নাইটে যারা বেহায়াপনা বেলাল্লাপনায় মেতে উঠেছে, 31st নাইটে যারা লক্ষ লক্ষ টাকা আগুনের মাধ্যমে জ্বালিয়ে পড়ে সারখার করেছে, 31st নাইটে যাদের ছেলেমেয়েরা রাত 1টা 2টা 3টা পর্যন্ত বাহিরে থেকেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তো তাদের থেকে হেফাজত করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজটা কারে করেন? একটু ভূমিকা একটু লম্বাই হয়ে গেল। আল্লাহ শুধু এটা বলতেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া সামার কামার, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, হ্যাঁ তারপরে হলো কালচার আনকালচার, শিক্ষিত অশিক্ষিত, নর নারী সবাইরই আল্লাহ দুনিয়া দেন। হ্যাঁ, ইন্নাল্লাহা ইউতি দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব ওয়া লা ইউতি দীনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীন, তাকওয়া, পরহেজগারি এইগুলি শুধুমাত্র তাদেরকে দান করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে বিশেষভাবে পছন্দ করেন এবং ভালোবাসেন। আল্লাহু আকবার, কত বড় সার্টিফিকেট। হ্যাঁ, বাংলা বলে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তাইলে আমার মুখে যে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, আমার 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 সাথে যে কোরআন আছে, হ্যাঁ, আমার দৈনিক যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, আমার যে সপ্তাহে জুমা আছে, আমার যে দিনের জন্য একটা সময় বরাদ্দ আছে, আমার যে দানের জন্য কিছু টাকা বরাদ্দ আছে, এটা দেখে বুঝেন না আল্লাহ যে আমারে ভালোবাসেন? কথা বুঝেন নাই? আল্লাহু আকবার। ভাইজান, যদি সার্টিফিকেট পাইতেন যে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী তিনি আমাকে ভালোবাসেন, হ্যাঁ, তাইলে আল্লাহ আমি কি আর আমার পাকের মাটিতে ছয় আমার প্রধানমন্ত্রী ভালোবাসে? হ্যাঁ, যিনি রাজাধিরাজ, মালিক আল মুলকি তুতিল মুলকা মান্তাসা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সেই বাদশা রাজাধিরাজ, আমার খালেক, আমার মালিক, আমার রাজেক, হ্যাঁ, আল মুইজ, আল মুযিল, আস-সামি, আল বাসির, আল হাকাম, আল আদল, আল লতিফ, আল খাবির, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমার মতো নাদানকে ভালোবাসেন। আল্লাহু আকবার। ভালোবাসেন কেমনে বুঝলাম? আল্লাহ ভালোবাসেন দেখে আমার খারাপ কাজে ব্যবহার করেন না, ভালো কাজে আল্লাহ ভালোবাসেন বিদায়ী তিনি আমাকে খারাপ থেকে হেফাজত করে ভালো কাজে লাগান। অন্য আরও বহুত মানুষ আমার চাইতে ব্রেইন ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে, চেহারা সুন্দর আছে, টাকা পয়সা বেশি আছে, গৌরব আছে, অহংকার আছে, হ্যাঁ, কিন্তু আল্লাহ তারে সব কাজেই নেন, হ্যাঁ, দিনের কাজে তাকে ব্যবহার করেন না। দিনের তৌফিক তার কোনোভাবেই হবে না, কোনোভাবেই। আর বললেন না, কত করে যে চেষ্টা করছি কিন্তু জুমার সময় আমি পারছি না, আজকেও পারছি না, আগামী নেক্সটটা দেখা যাবে। কোনো না কোনোভাবে বাইম মাসের মতো পেঁচাইয়া এই অত সময় নাই, ওইখানে সময় নাই, এরকম সময় নাই। রাত্র 2টা 2:30টার সময়, আমি তো মোটামুটি রাতে আপনাদের চাইতে বেশি জাগি, মাহফিল করে যখন ফিরি অনেক সময় এরকম হয় 2:30, 3টা, 3:30, 4টা, তখন দেখি ভ্যানগুলো নিয়ে যারা নাকি এই সবজির ব্যবসা করবে এরা সব আড়তের দিকে ছুটছে মাল কেনার জন্য। ঠিক এই লোকগুলো দুনিয়ার যৎসামান্য লাভের জন্য। এই লোকগুলোকে আপনি যদি শীত সিজনে বলেন যে 6টা 10-এ জামাত, তুমি ঠিক শুধু 6টায় উঠবা, 6টায় উঠে ফজর নামাজ পড়বা, তাইলে তার অজুহাতের আর সীমা থাকবে না। এত শীতের মধ্যে এত ইয়া করে সেরে এই মুহূর্তে এইটা কি সম্ভব? এই মুহূর্তে মসজিদে যাওয়া সম্ভব? এই কাজ কি কেউ করে? বাবা তুমি পাগল হয়েছ, হ্যাঁ আমি একটু ঘুমাবো না, তোমার জন্য ঘুমাইতে পারি না, আম্মু তুমি তো দেখছো, বাবা এই সময় এসে আবার এখানে টাকা শুরু করে দেয়। হারে আল্লাহর কত সমস্যা। হ্যাঁ, আর অন্য সময় আড্ডা দিতে, ঘুরতে, হ্যাঁ, তারপরে যে কোনো সময় বেরিয়ে যেতে, আহা ও যুবক, ও ভাই, বের হইছেন, ফিরবেন তো? ফিরবেন তো? ঘরে ফিরবেন গ্যারান্টি আছে তো? মোটেও গ্যারান্টি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক এনায়েত করেন। মুআজ্জাজ হাদিরিন, আমরা আখলাক নিয়ে আলোচনা করছিলাম। আজকে আখলাকের আরেক ধরনের কিছু বিষয় আমরা সংযোজন করতে চাই। যে সকল পজিটিভ গুণাগুণ অর্জন করা দরকার কিছু আলোচনা করেছি, বাকিটা ধীরে ধীরে আমরা স্টাডি করব। যেগুলো আমাদের জন্য পরিত্যাজ্য ব্যাখ্যায় যাব না, শুধু নাম বলে দিচ্ছি। এক নাম্বার যেটা করাই যাবে না, হ্যাঁ, সেটা হলো জবানের মিসইউজ। জবানের মিসইউজ, মিসইউজের মধ্যে কি আছে? মিথ্যা, মিথ্যা, গীবত, মিথ্যা এবং গীবত। অনেকে আমরা চুরি করি না, অনেকে আমরা নামাজ কাজা করি না, কিন্তু যদি এটা বলা হয় গীবত করি কি করি না, তাইলে সেইখানে আপনি ইমাম, খতিব, হুজুর, মজুর, মুয়াজ্জিন, মুসল্লি, আপনি এই গীবত মুক্ত, আল্লাহু আকবার, কোনো ব্যক্তি যদি গীবত মুক্ত থাকতে পারেন, আমার মনে হয় এই লোকটা জান্নাতে যেতে মানে আমার মনে হয় তার দেরি হবে না। গীবত মুক্ত কেউ যদি থাকতে পারেন, জবানটাকে হেফাজত করতে হবে। কশিন কালেও মিথ্যা কথা বলবো না, কারো গীবত করবো না।
গেল একটা লম্বা আলোচনায় যাচ্ছি না। আরেকটা জিনিস খুব করে পরিত্যাজ্য, এটা থাকাই যাবে না, এটা সকল সকল অন্যায়ের চাইতে বেশি মারাত্মক অন্যায় এটা, সেটার নাম হলো ইগোটিজম, অহংকার, আত্মম্বরিতা, নিজের বড় মনে করা, অন্যকে তুচ্ছ জ্ঞান করা। বিহাসাবি ইমরি ইমিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসলামের দৃষ্টিতে একটা মানুষ নিন্দনীয় এবং একটা মানুষ খারাপ মন্দ হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে আরেকজন মুসলিমকে অবজ্ঞা করে, তুচ্ছ জ্ঞান করে। আপনি আরেকজনকে ছোট মনে করেন কেন? একজন মুসলিম, একজন ইমানওয়ালা, আল্লাহ তার কি পছন্দ করে তাকে লা ইলাহা ইল্লাল্লাহ দিলেন, আপনি কি জানেন? হইতে পারে তার মান শান আল্লাহর কাছে অনেক বেশি, হইতে পারে আপনি নিজে যত নিজের মুসল্লি পরহেজগার মনে করেন, হয়তো আপনার কোনো ত্রুটির কারণে আল্লাহ আপনার আমল প্রত্যাখ্যানও করতে পারেন, আল্লাহ যেন না করেন, আল্লাহ আমাদের সবারই ত্রুটি বিচ্যুতি মাফ করে দেন, আমিন। হ্যাঁ, কিন্তু আরেকজন আর যে জিতে জিততে জিততে মানুষ এক সময় ঠকে যায়, আবার ঠকতে ঠকতে মানুষ জিতে যায়, জিততে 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 এরপরে যে ঠকে যায়, এরকম উদাহরণ তো আমাদের দেশে নেই। হ্যাঁ, মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত ভাই বোনেরা, আমরা আখলাককে যেভাবে সুন্দর করব তার জন্য আপনাদেরকে কিছু পরামর্শ দিচ্ছিলাম। এমনিভাবে আরেকটা জিনিস খুব খুব করে এটা বাদ দিতে হবে, কোনোভাবেই যেন জুলুম না হয়, কোনোভাবেই যেন জুলুম না হয়। জুলুম কাকে বলে? জুলুমের উপরে যদি আমি এরকম ধারাবাহিক আলোচনা করি তাহলে আপনি শুনবেন এরকম 2-3 মাস ধারাবাহিক আলোচনা। জুলুম মানে খালি সরকার জুলুম করছে এটা না, নাম্বার 1 আপনি নিজের উপরে জুলুম করবেন না। আপনি নিজের উপরে কি করবেন না? জুলুম করবেন না। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে এই জুলুমের কথাই বলেছিলেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। অতএব যত পাপ করছেন নিজের উপরে জুলুম করছেন, শিরিক করছেন, মহা জুলুম করছেন, এমন এক জুলুম যদি এটার থেকে ফিরে তাওহীদ নিয়ে মৃত্যুবরণ করতে না পারেন তাহলে আপনার আমও গেছে, সালাও গেছে, আপনার সব শেষ, অনন্তকাল জাহান্নাম, এক সেকেন্ডের জন্য জান্নাতে আসার কোনো সুযোগ নাই। আর নিজের পরিবারের উপর জুলুম করবেন না। আপনি পুরুষ মানুষ, নিশ্চয়ই আপনার শক্তি বেশি, আপনার ওয়াইফ দুর্বল, অতএব কিছু বললেই মানে তারে আটকায় দিবেন, হ্যাঁ, অথবা আরও তো আছে, হ্যাঁ, অনেক মানুষ আছে একটা থাপ্পড়ও লাগাই দেয়। হ্যাঁ, তারপরে গ্রামগঞ্জে দেখছি যে ওই যে ঢেকির সামনে যেটা দিয়া ওই ইয়া হয়, এটাকে চুরুন বলে আমাদের এলাকায়। হ্যাঁ, মাশাআল্লাহ, পরিত্যক্ত চুরুন আছে না, এইটা ব্যবহার করার জায়গায় একটা, সেটা হলো এই অবলা দুর্বল এই নারী স্ত্রী যার সবটুকুন মধু আহরণ করেছেন, হ্যাঁ, এখন তার সৌন্দর্য কমে গেছে, এখন চুরুন দিয়ে তারে পিটানো। এটা আমার কাছে কোনো ওয়ার্ড নাই, একটা ভদ্রচিত খালি একটা ওয়ার্ড বলি, এটা একটা হাইওয়ান, যেই কাজ করে সে একটা হাইওয়ান। হাইওয়ান মানে এনিমেল। হ্যাঁ, এনিমেল মানে এই যে বর্তমান যে মাসটা চলছে, বর্তমান যে মাস চলছে এটা, আর কিছু কইতে পারলাম না। আর নিম্ন ওয়ার্ড যেগুলি সেগুলো আপনারা ব্যবহার করেন। এইটা জুলুম, স্ত্রীর উপরে জুলুম করবেন না। ও স্ত্রী স্বামীর উপরে জুলুম করবেন না। স্বামী আপনার জান্নাত, স্বামী আপনার জান্নাত। ছেলে মেয়ের উপরে জুলুম করবেন না, আপনার প্রতিবেশীর উপরে জুলুম করবেন না। আপনার সম্পদ একটু বেশি, আপনার শক্তি একটু বেশি, আপনার জায়গা একটু বেশি, সেই জন্য অন্য উপরে জুলুম করছেন। এই সবগুলো আখলাকের অন্তর্ভুক্ত, এই সবগুলো। এইটা আপনি মানুষের সাথে মানে পোলাইট হন, মানুষের সাথে বিনম্র হন, মানুষের সিম্পল লাইফ লিড করেন। হ্যাঁ, আপনি অনেক বড়, মানুষের সাথে সাধারণ হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর, মানে এক সাহাবী, এটা তো এখানে আলোচনা করেছি, মাঝে মধ্যে আলোচনা করি। সাঈদ ইবনুল মুআল্লাকে নবীজি ডাকলেন যে আবু সাঈদ ইবনুল মুআল্লা, সে নামাজ পড়তেছিল, দেরি করে আসছে, এসে বললেন রাসূলুল্লাহ কুনতু উসাল্লি। নবীজি তাকে বললেন যে নামাজ পড়তেছিল নফল, আর নবী ডাকছে, নবীর ডাক শোনা হলো ওয়াজিব। এরপর থেকে যদি আমি কখনো ডাক দেই ওইটা বাদ দিয়ে আগে এটাতে আসবা, পরে নফল নামাজ আবার পড়বা, অথবা না পড়লা না পড়লা, ওটা তো নফল। হ্যাঁ, এরপরে নবীজি বললেন যে আমি তোমারে ডাকছিলাম তোমার একটা কথা বলার জন্য, সেটা হইল লা উআল্লিমান্নাকা আ'যামা সূরাতিন মিনাল কোরআন, কোরআনের সবচেয়ে মহান সূরা কোনটা এটা আমি তোমারে শিখাবো, সেই জন্য তোমার আমি ডাকছিলাম। এটা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক তো দেরি করে আসছে, আবার একজন সাধারণ মানুষ, এটা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতে হাত দিলেন, তার গায়ে হাত দিলেন, সুন্দর করে বন্ধুর মতো মসজিদের ভিতরে চলতে থাকলেন। ঠান্ডার হয়ে যায়, কোথায় সাইয়্যিদুল মুরসালিন, কোথায় একজন সাধারণ সাহাবী। এরপরে যেতে যেতে মসজিদের দরজায় চলে গেলেন। এইবার নবীর হাতটা তার হাতে ধরা, আবু সাঈদ ইবনুল মুআল্লা খুরি দিয়ে দাঁড়াইলেন, এ রাসূলুল্লাহ। বলে কি হয়েছে? আপনি না বলছিলেন আমার এই কোরআনের সবচেয়ে মহান সূরা শিখাই দিবেন। তখন নবীজি বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা হলো কোরআনের সবচেয়ে মহান সূরা। দেখানোর বিষয় কোনটা? দেখাইলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই সাহাবীদের সাথে হাতে হাত মিলায়া, কাঁধে কাঁধ মিলায়া কোনো রকম কোনো বৈষম্য রাখতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একটা কুয়ার মধ্যে, হ্যাঁ, তিনি পা ঝুলাইয়া, ভিতরের দিকে পা ঝুলাইয়া বসছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তখন কাপড় একটু উপরের দিকে উঠানো ছিল, নবীজির উরু বের করা ছিল। এইখান থেকে যারা মনে করেন ইমাম বুখারী যে হাঁটু সতরের অন্তর্ভুক্ত না, এটা হলো দলিল, এটা হলো দলিল, যাক ফিকহি ইখতিলাফে যাচ্ছে না। আবু বকর আসলেন, নবীজি পাশে বসাইলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আসলেন, এখানে বসাইলেন, নবীজির কাপড় সরাইলেন, এইভাবে রাখলেন। এরপরে উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন আসলেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াহুড়া করে কাপড়টা নামাইলেন। হ্যাঁ, কারণ উসমান রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বেশি লাজুক ছিলেন। হ্যাঁ, একের সাংঘাতিক হায়া ছিল তার একান্ত বৈশিষ্ট্য। নামাইলেন, এইভাবে বসলেন গুল করে পায়ের পা নামায়া, আমরা গুল হয়ে যেরকম ফ্রেন্ডরা যেরকম আড্ডা দেওয়ার জন্য বসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে এইভাবে বসলেন। সুবহানাল্লাহ বলবেন?
বিশাল বিষয় নয় কি? হ্যাঁ, তা আপনি আপনার জীবনটাকে এরকম করেন। আপনি একটা প্রতিষ্ঠানের প্রধান, সেই জন্য প্রতিষ্ঠানের সাধারণ মানুষ যারা আছে তাদের সাথে একটু গুড কন্ট্যাক্ট, একটু মিষ্টি হাসি দিয়ে কথা বলা, কখনো তাদের গায়ের মধ্যে একটু হাত দেওয়া, কাঁধের মধ্যে একটু ধরা। হ্যাঁ, এরপরে দেখেন আপনি এটাতে কি হয়, এরপরে সে পিছনে বলবে, স্যার না একেবারে এই যে এত বড় মানুষ, মাটির মানুষ আমার গায়ে হাত দিলেন, হ্যাঁ, আর আমার সাথে এরকম করলেন। হ্যাঁ, দেখবেন আপনার সুনাম সুখ্যাতি, আপনি মরে গেলে দেখবেন চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আল্লাহ তুমি কি করলা, আল্লাহ তুমি আমার স্যারের মাফ করে তো জান্নাত দিও। ওই যে তার মন থেকে যে একটা আহ চলে আসবে, আল্লাহ, এটাতে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। আর আমরা কি করি, একটা গাড়ি দিয়ে চলি, যে আমাকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে আমার ড্রাইভার, আমার ড্রাইভার। সেইখানে আমাদের তো এখন আধুনিক ব্যবস্থাপনা আছে, বিয়েতে আমরা বিয়ের খানা দানা খাবো, ড্রাইভার যারা আছে তাদেরকে 100 টাকা করে দিয়ে দাও, 200 টাকা দিয়ে দাও ওদেরকে, গেটের সামনে যেন না আসে। ওইখান থেকে ওদের জন্য আলাদা জাউ খিচুড়ি আছে, ওইখান থেকে ফুটপাতে খানা আছে, ওইগুলো খেয়ে নে, যা এরকম। তারপরে হলো যেহেতু ড্রাইভার আমার একটা স্ট্যাটাস আছে না, এটা কি বলেন ইসলাম, একটা প্রেস্টিজের বিষয় আছে না। আমার ড্রাইভার যদি আমার সাথে এক টেবিলে বসে খায় তাহলে আমার মান আর থাকে, আমার মান থাকে না। তো সেই জন্য ওকে খুব আলাদা। আচ্ছা, কখনো কখনো কোনো পরিবেশে, সব পরিবেশে তাকে সাথেই রাখতে হবে, সবসময় তাকে সাথেই বসাইতে হবে, জরুরি না। আপনি এখানে গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসছেন, আপনার ফ্রেন্ডের সাথে বসছেন, বিভিন্ন রকম কথা হইতে পারে। এই সময় যে বাবা তুমি ওইখানে বসো, অথবা এই তুই এখানে ওইখানে বস, হ্যাঁ আমি ডাক দিলে আসিস, হ্যাঁ এটা আপনি করলেন। কিন্তু কখনো কখনো তাকে কি আপনার সাথেই, আপনার বাড়িতেই দাওয়াত, আপনার ভাইয়ের বাড়িতে দাওয়াতে গিয়েছেন, তখন কি আমার ড্রাইভারটা সকে ডাক দাও, এই যা তাড়াতাড়ি আমরা একসাথে বের হবো, তুই পরে খেলে আমাদের দেরি হয়ে যাবে, বাবা এখানে বল তাড়াতাড়ি, হ্যাঁ ধমক দিয়ে তার ধমক আদরের সাথে ধমকটা দেন, এই তাড়াতাড়ি বয় এখানে, দেরি করিস না কিন্তু, তাড়াতাড়ি 5 মিনিট চল খাইয়ে যাবো। এই আদর করে কি তাকে একটু সাথে রাখা যায় না? সে কি মানুষ না যে আপনার গাড়ির ভিতরে একসাথে এত কাছাকাছি বসতে পারছে? এখন আপনি এত বড় অফিসার যে তার সাথে বসানো যায় না। এই যে নিজের এত উপরের মনে করা, অন্যদেরকে এত অবজ্ঞা করা, এইটা উন্নত চরিত্রের পরিপন্থী বিষয়।